আবার আমার দিকে ঘুরে যাচ্ছে।
আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্টা শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, হ্যাঁ, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে তাদের প্রত্যেককে আজকে মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে একেবারে পাঁচ মরার মাথার আসনের ওপর থেকে আমি প্রাণ ভরে আশীর্বাদ করি। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক। আর শুধুমাত্র এই সৎসঙ্গে, হ্যাঁ, ভারত তথা সারা বিশ্বের একমাত্র সেরা সৎসঙ্গ, যেখানে যুক্ত থাকলে মানুষের হয়রানিটা হবে না, হয়রানি থেকে মুক্তি। এখানে কোনোভাবে মানুষের থেকে ভুলিয়ে ভালিয়ে বেনারসি চাওয়া হবে না, এখানে ভুলিয়ে ভালিয়ে মানুষের থেকে কোনোভাবে মায়ের জন্য গয়না চাওয়া হয় না, মায়ের জন্য কোনো রকম ভাবে মাকে এটা দাও, মা বলেছে ওটা দাও, মা বলেছে সেটা দাও, মাকে এটা দিয়ে যাও, মাকে সেটা দিয়ে যাও। যিনি জগৎজননী, যিনি আদ্যাশক্তি সনাতনী পূর্ণ ব্রহ্ম স্বরূপিণী, যার এই শশাগড়া পৃথিবীর মালিক, তিনি কখনোই কি কারোর থেকে কিছু চান? তেনার তো একটাই কাজ, শুধু দেয়া, শুধু দেয়া, শুধু দেয়া। জগবাসী জীবকে ভরিয়ে দেবার জন্যই তিনি আদ্যা শক্তিপূর্ণ ব্রহ্ম স্বরূপিণী। অর্থাৎ যে প্রতিষ্ঠানে ভোগের টোকেন কাটার নাম করে, যে প্রতিষ্ঠানে কোনোভাবে, কারণ আমার তো আগে পাপড় বেলা কাজ ছিল না বা ঝালমুড়ি বেচা কাজ ছিল না, আমি ছোট থেকেই পাহাড়ে, পর্বতে, অরণ্যে, গুহায় ভজন সাধন করেছি, শ্মশানে মাসের পর মাস, বছরের পর বছর, সেখানে জটিল থেকে কঠিন সাধনা, কারণ মানুষকে ভালো রাখার জন্য। আমার গুরু মহারাজজি আমাকে বলেছিলেন, জগবাসী জীব তব বালক বালিকা। হ্যাঁ, গুরু বাক্য মাথায় নিয়ে আজ মকর সংক্রান্তির দিন আরো একবার বলবো, আমি পাতানো নই, আমি বানানো নই, আমি তোমাদের নিজের মা। আমি গুরু হতে আসিনি, এই শশাগড়া পৃথিবীতে আমি গুরু সাজতে আসিনি, আমি তোমাদের মা হতে এসেছি। মায়ের সঙ্গে কারোর কোনো তুলনা হয় না। তাই আমি বারবার করে বলি, আমার এই ফোনের ওপারে যারা রয়েছে, এটা আমাদের বড় পরিবার, আমাদের ফ্যামিলি। এখানে আমাদের কোনো কাস্টমার নেই, এখানে দেয়া নেয়ার সম্পর্ক নেই, এখানে শুধু দেয়া, এখানে নেয়ার গন্ধ নেই, এখানে অর্থ নয়, এখানে স্বার্থ নয়, এখানে পরমার্থ বিতরণের উৎসব। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। কারণ দিকে দিকে তারা শেয়ার করে বুঝিয়ে দেয় সৎসঙ্গের সঙ্গে তারা আছে, তারা সৎসঙ্গী হয়েছে, তারা সৎ ভাবনায় ভাবিত হয়েছে, তারা সৎ কথা করছে, তারা সৎ আদর্শকে দিকে দিকে মানুষের মঙ্গলের জন্য পৌঁছে দিচ্ছে, মানুষের ভালোর। আমার বাচ্চারা আমার কাজকে তারা নিজের করে নিয়েছে।
এই মুহূর্তে স্ক্রিনে দেখা যাচ্ছে কলিযুগের দুই জাগ্রত দেবতা, এক হনুমানজি আর এক ভৈরব ভগবান। ভৈরবকে দর্শন করছি আজকে মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে। আমি একটু বড় করে দিতে বলবো ভৈরবকে। আজকে মকর সংক্রান্তি পৌষ মাসে স্বর্গের দরজা খুলে গেছে, আর এই মুহূর্তে স্ক্রিন আলো করে রয়েছে আমার স্বপ্ন দেয়া ভগবান ভৈরব। আমি বারবার করে বলি, এই ভৈরবের কৃপায় এত ওষুধ, এই ভৈরবের দেয়া স্বপ্নে পাওয়া এত ওষুধ। আজকে ক্যান্সার থেকে, আলসারেটিভ কোলাইটিস থেকে, আজকে জটিল কঠিন দুটো কিডনি বিকল মানুষ আর্জি লাগাচ্ছে, ভৈরব ভগবান এখানে জাগ্রত হয়ে রয়েছেন। এখানে ভৈরব জেগে রয়েছে, এই মহাতীর্থে ভৈরব জাগ্রত হয়ে রয়েছে পীঠ রক্ষক হিসাবে। এই মুহূর্তে প্রত্যেকে দর্শন করছে, যেখানে ক্যান্সারে মানুষ একাধিক লড়াই করছে হসপিটালে, আর তার পরিবারের মানুষ এসে এই ভৈরবের স্বপ্নে পাওয়া ওষুধের জন্য আর্জি লাগিয়ে রেখেছে। এখানে এই ভৈরবের এতটুকু স্বপ্নে পাওয়া ওষুধে দুরারোগ্য থেকে দুরারোগ্য ব্যাধি এবং সম্পূর্ণ বিনামূল্যে। এটা খুব জোর গলায় বলা যায়, এটা বিনামূল্যে সেবা প্রতিষ্ঠান, মানুষের সাথে মানুষের পাশে। এখানে অসম্ভব সম্ভব হচ্ছে। এই মুহূর্তে স্ক্রিন আলো করে রয়েছে কলিযুগের জাগ্রত দেবতা, কলিযুগের জাগ্রত ভগবান, ভগবান শিবের রৌদ্র রূপ ভগবান ভৈরবকে দর্শন করছে, যার দর্শনে ন ন গ্রহ থরথর থরথর করে কাঁপে। ন ন গ্রহ যে ভৈরব ভগবানের কৃপা দৃষ্টিতে থরথর করে কাঁপে, যাদের গ্রহ, কারণ মানুষ গ্রহের ফেরেই ঘোরে। আজকে যার যত কষ্ট, যত আনন্দ, যত সম্প্রীতি, যত বিভেদ, একটাই কারণ, সবই গ্রহের জন্য। আর সেই গ্রহকে শোধরানোর জন্য অনেক টাকার রত্ন, অনেক টাকার কবচ, অনেক টাকার যাগযজ্ঞ করার কিচ্ছু প্রয়োজন নেই। আজকে দরবার থেকে বিনামূল্যে দেয়া হচ্ছে বর্ষ রক্ষা কবচ। আজকে দরবার থেকে দেয়া হচ্ছে বিনামূল্যে দরবার থেকে রক্ষা কবচ, যে রক্ষা কবচে অসম্ভব সম্ভব হয়। যেহেতু এটা মঙ্গলের বছর দু হাজার পঁচিশ, দুই দুই চার, চার পাঁচে নয়, নয় মঙ্গলের সংখ্যা, সেখানে হনুমান চালিসা দেয়া হচ্ছে, সিদ্ধ হনুমান চালিসা, বীর হনুমান ধাগা, মঙ্গল যন্ত্রম। কারণ এই বছরটা মঙ্গলকে সাপোর্ট নেওয়া খুব প্রয়োজন, যেহেতু দু হাজার পঁচিশ, সেহেতু সিদ্ধ মঙ্গল যন্ত্রম সওয়া লক্ষ জপে সিদ্ধ, পুরস্চরণ সিদ্ধ এবং দেড় লক্ষ জপ সিদ্ধ বীর হনুমান ধাগা। এই ভৈরব ভগবানের কৃপা আজকে এই মহাতীর্থ থেকে বিতরণ চলছে। এবং খুব জোর গলায় বলবো, যেটার জন্য একটা টাকাও মানুষকে দিতে হয় না, কারণ পয়সা প্রাণ দুই বাঁচান। মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রম কারুর থেকে কোনোভাবেই অর্থ নেয় না, এটা পরমার্থের দরবার। আমি বারবার করে বলবো, আজকে দেয়া হচ্ছে জটিল কঠিন রোগের স্বপ্নসিদ্ধ ওষুধ সম্পূর্ণ বিনামূল্যে। কলিযুগের জাগ্রত দেবতা, কলিযুগের প্রত্যক্ষ দেবতা, যারা সাড়ে সাতিতে বিপর্যস্ত, যারা রাহুর দশায় নাজেহাল, তাদের জীবনে মাঙ্গলিক, যারা ভৌমদোষ রয়েছে, তাদের কেতুর প্রভাবে যারা ভীষণ বিপর্যস্ত, সম্পূর্ণ দর্শন করাও চরণ থেকে।
আমি বলবো তাদের জীবনে একমাত্র সহায় ভৈরব ভগবান। তারা ভৈরবজিকে দর্শন করুক প্রত্যেকে। আমি বলবো ভৈরবজিকে দর্শন করুক, ভৈরবজিকে প্রত্যেকে দর্শন করুক। তাদের প্রত্যেকে আজকে যারা যারা ধামে আসছে, সরাসরি যারা ধামে এসে আজকে ভৈরবজির দর্শন করবে, তাদের জীবনের অনেক অমঙ্গল দূর হবে, অনেক কষ্ট ভৈরব ভগবান হরণ করবে, অনেক যন্ত্রণা ভৈরব ভগবান হরণ করবে। কারণ ভৈরব দর্শনে অসম্ভব সম্ভব হয়। এই মুহূর্তে স্ক্রিন আলো করে রয়েছে কলিযুগের প্রত্যক্ষ দেবতা, ঠিক শুনছো, কলিযুগের জাগ্রত প্রত্যক্ষ দেবতা ভৈরব ভগবানকে যারা দর্শন করছে তাদের জীবনে অসম্ভব সম্ভব হবে। ভৈরবের কৃপায় অসম্ভব সম্ভব হয়ে যাবে আজ ভরা পৌষ সংক্রান্তিতে। এরপর আমি বলবো মাতা ভদ্রকালীর দর্শন করাতে, মরণতুল্য সমস্যা থেকে মানুষের বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য মাতা ভদ্রকালীজি। এই মুহূর্তে স্ক্রিন আলো করে রয়েছে কলিযুগের মরণতুল্য সমস্যা, হ্যাঁ ঠিক শুনছো, মরণতুল্য সমস্যা থেকে যিনি বের করে আনেন কলিযুগে মাতা ভদ্রকালী মহারানীজি। আর এই মহাতীর্থে মাতা ভদ্রকালী মহারানীও বামাকালী, মায়ের বাম পদ শিবের অভিমুখে এবং ডান চরণ পশ্চাতে। মাতা ভদ্রকালী মহারানীর যারা দর্শন করছেন, মাতা ভদ্রকালী মহারানীর কাছে আজকে ভরা পৌষ সংক্রান্তিতে আমি জানাবো তাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট মা মহারানীজি কৃপা করে হরণ করুক। মা ভদ্রকালী মহারানীজির কৃপায় তাদের জীবনে অসম্ভব যেন সম্ভব হয়, তাদের জীবনে সমস্ত কষ্ট যেন মা মহারানী যে হরণ করেন, তাদের জীবন যেন আলোয় পরিপূর্ণ হয়ে ওঠে। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। আজকে যারা এসে দরবারে আর্জি লাগাবে, যারা আজকে পিঠে পুলি উৎসবে সামিল হবে, যারা আজকে সন্ধ্যে ছটা থেকে সৎসঙ্গে সামিল হবে, তারা তারা সিদ্ধেশ্বরী মহারানীদের মহাপ্রসাদও পাবে ধাম থেকে। তার জন্য কোনো টাকার কুপন কাটতে হয় না, কারণ পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। এটা একেবারে অবাণিজ্যিক সংস্থা, কোনো রকমভাবেই মানুষের মাথায় কাঁটাল ভেঙে মানুষের বিপদের সুযোগ নিয়ে ধর্মের নামে রমরম করে ব্যবসা যেখানে হয় না, সেটাই জয়তু মা রূপময়ী শ্রীধাম, বিনামূল্যে রোগ মুক্তি কেন্দ্র। মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক। একই সঙ্গে বলবো ভদ্রকালী এবং ভৈরবের দর্শন করাতে, একই সঙ্গে মা ভদ্রকালী মহারানীজি এবং ভৈরব ভগবানের দর্শন করুক। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, আর এই সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। একই ফ্রেমে দর্শন করছি ভৈরব ভগবান এবং মাতা ভদ্রকালী মহারানী। আমি বলবো প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে বিপদ মুক্ত হোক। আজ ভরা মকর সংক্রান্তিতে আমার প্রত্যেকটা বাচ্চাকে আমার প্রাণ ভরে আশীর্বাদ করি, প্রত্যেকটা বাচ্চা যেন ভালো থাকে আর সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাকে। ভয় কি? আমি ছিলাম, আমিই আছি, আর শুধু আমিই থাকবো। জয় মা।
অভি।